মিষ্টি মিডিয়া, হৃদয়ে সুখীপুর, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।
মিষ্টি মিডিয়া বাউল গানের চ্যানেল।
দেখো মা রূপবান কি করছে, ওকে ফিরাও,
কি করছিস মা?
ওকে তুমি ফিরাও,
এ কি করছিস তুই মা?
ওকে তুমি ফিরাও।
এ যে আমি সহ্য করতে পারছি না। এই বিরহ জ্বালা আমি কেমন করে সহ্য করব? ও খোদা,
এ কি করছে রূপবান, এ কি করছো মা রূপবান?
তোমার স্বামীর মঙ্গলের জন্য সব কিছু রেখে চলে যাচ্ছ। জ্বালা কেমন করে সইব আমি? আমি যে আর সইতে পারছি না।
এই নিন মা, আমি আমার স্বামীর মঙ্গলের জন্য আপনারা আমার বিয়েতে যা দিয়েছিলেন আমি সবই আপনাকে যাচ্ছি মা।
আমি কেমন করে থাকবো আমার?
আমি শুধু এক কাপড়ে আমার স্বামীকে নিয়ে
আমি যে
আমি সেই নির্বাসনে চলে যাচ্ছি।
আর সইতে পারছি না, যাব না।
বিদায় মা,
একটু শান্ত হও,
আমি কেমন করে
বিদায়,
শান্ত হও।
সব যাব না।
বিদায়, বিদায়।
না।
মা রূপবান, যাসনি মা, তুই ফিরে আয় মা, তুই ফিরে আয়।
হ্যালো, আমাদের রূপবানের অভিনয়ে।
রে বাইস্তে,
রে চাচা,
এই সারাদিন তো ঘুরলাম, একটা মানুষও পাইলাম না, বুঝছ? এখন একটা গান গা, মনের সুখে একটা গান গা। মন মাঝে তোর বইটা আমি আর পাইতে পারলাম না, অপর বেলায় ধরলাম নদের কিনারা,
আজি কুল কিনারা পাইলাম না,
আমি আর বাইতে পারলাম না। মন মাঝি তার
হ্যালো হ্যালো হ্যাঁ।
ওই বাস্তে জাহান আর কুলাইতেছে না বাস্তে, এ একটু হুইয়া বর।
কে আছে? তাহলে নাও একবার ঘুম টুম পারি। আচ্ছা ঘুম টুম পারি।
ও মাঝি রে,
বসা কেন?
আচ্ছা আচ্ছা।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো
মশা বৈশাল, মশা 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 বৈশাল, মশা বৈশাল।
মারে রে ঘাটে মাঝি ভাই রে।
ওই বাচ্চা দেখছে কেরাদিন ডাহে,
কিরে চাচা, কে জানি ডাকতাছে,
তোমরা যদি
পার বানাবো।
রে ও মাঝি কি হবে পায় ঘাটে মাঝি,
এই কেরা গোড়া হেড়ে বেড়া এত রাত করে এটা আরাম এড়ে ঘুমাইছি, ওখানে পার করে আমু না।
কেরা জানি পার হইব, কেরা জানি পার হইব চাচা। চাচা রে, কেরা জানি গাড়ের বারে আয়া ডাকতাছে, পার হবো।
তোমরা আমার ধর্মে ভাই রে ও মাঝি ধর্মের কাজ করো রে ঘাটে
কি কয়?
ওই বাচ্চা এই গাড়ে আইলে ব্যাগে ধর্মের বাই বাড়ায়, হ্যাঁ পয়সা ছাড়া পার করবো না, পয়সা ছাড়া পার করবো না।
মাঝি ভাই রে।
পুলান আছে, আমরা পার করুম না পয়সা ছাড়া,
আমাকে এই দে আমাকে সংসার চলে জানে বাচ্চা। আরে পার হতে পয়সা লাগে, পয়সা।
মাঝি আমাকে ওপার করে দাও মাঝি ভাই।
আরে পার যখন পয়সা আছে পয়সা,
মাঝি ভাই, আমার কাছে তো কোনো টাকা নেই,
তাহলে আমরা পারও যাইতে পারবো না।
পয়সা ছাড়া পার করুম না।
তবে আসার পথে আমার শাশুড়ি আমার অঞ্চলে কি যেন বেঁধে দিয়েছে,
কিরে দিছে চাচা?
আমি ওপার করে দিলে তোমাদেরকে পুরস্কার দেব।
কি ওই বাচ্চা পুরস্কার দিবার পুরস্কার।
তার সাথে কি আমরা কম পুরস্কার আছি দেহ? হ্যাঁ,
আরে বাচ্চা পরিষ্কার না, পরিষ্কার না, বসি দেবো বসি।
বসি ওই শালগারামপুরের আড়ে কত বসি পুঁতে থুয়েছি।
আরে তুই তো কিছুই বোঝাস না, হ্যাঁ কানে কি তোর ঠসা হয়েছে নাকি?
কি রে চাচা, তাহলে কি ভাঙ্গা ঘরে চাচা?
আরে পয়সা দিব পয়সা। হ্যাঁ
পয়সা তা ভালো করে কইলেই হয়।
তাই তো কইতাছি।
মাঝি ভাই, আমাকে ওপার করে দাও মাঝি ভাই। ওপারে গিয়ে আমি তোমাদেরকে পয়সাই দেব।
তাহলে ঠিক আছে, নায়ের মধ্যে এসে বহ।
নায়ের মাঝখানে এসে তুমি বসো। নিহার কালা।